হরি বল হরি বল হরি বল, আল্লাহ আল্লাহ হরি বল, পান্তা ভাতে মুরগির ঝোল। যাক, সবাই ভালো আছেন তো? ও বৌদিরা, দিদিরা, ওরে বাবা, ওদিকে পিছনে এক কালো বৌদি পান খেয়ে ফিক ফিক করে দাঁত বের করে এসে ফেলছে রে ভাই। কিন্তু এই বৌদির হাসা দেখে আমি আর হাসিয়ে ঠেকিয়ে রাখতে পারছি না। আমি একটু কতখানি হেসে নেই দেখি। ওরে হাঁচি বন্ধ হ, হাঁচি বন্ধ হ। হাসতে হাসতে আমারও পিছন থেকে হাসি বেরিয়ে যাচ্ছে। ও বৌদিরা, তোমরা কি গন্ধ পাচ্ছ? কান্তা সেন্ট, একেবারে মূলো খাওয়া সেন্ট। যদি কেউ না পেয়ে থাকো সেন্ট, আমি যে সেন্ট ঝেড়েছি ভালো করে কাপড়ের আঁচলে বেঁধে রাখো। দেখবে এই যখন মশারি টাঙিয়ে ঘুমোবে, মশারির মধ্যে ছেড়ে দেবে, দেখবে রাত্রবেলা ভালো ঘুম হবে, মশাই কামড়াবে না, আর সকালবেলা পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। যাক, ও ভাই, ও দাদা,
কে যে বলুন?
তো একটু আগে কে গান করছিল এখানে?
কেন, আমি করেছিলাম।
বাহ বাবা বাহ, সুন্দর গান হয়েছিল ভাই।
তাই নাকি?
আপনার গান শুনে আমি আর ঘুমোতে পারিনি ভাই।
তাই নাকি?
লেপ মুড়ি দিয়ে গায়ে ঘুমিয়েছিলাম।
তারপরে?
আর গান শুনে লেপ কেথা সব ফেলে দিয়ে ফটাস করে চলে এলাম।
তাই নাকি?
হ্যাঁ ভাই। তা কি নাম ভাই আপনার?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম মানেমেন্দ্র মুখোপাধ্যায়।
কি?
মানেমেন্দ্র মুখোপাধ্যায়।
ও দাদারা শুনেছেন? বৌদিরা শুনেছেন? কি অসভ্য লোক রে বাবা।
কেন বলুন তো?
এত নাম থাকতে আপনি মানুষের মুখে বেঁধে দেবেন?
কি?
মারঠার খাবেন নাকি?
কি কেন?
মার খাবেন? এত নাম থাকতে আপনি মানুষের মুখে বেঁধে দেবেন?
আপনি কি কানে কালা?
এই শালা বলবেন।
কি
শালা বলছেন কেন?
শালা নয়, বলেছি কানে কম শুনতে পান।
হ্যাঁ, কানে একটু ওই রকম মোটা খুঁটি কম শুনি বই।
কেন বলুন তো, কেন কানে কম শুনতে পান?
সে অনেক ঘটনা, অনেক পাতিহাস আছে।
পাতিয়াস নয়, বলুন ইতিহাস।
হ্যাঁ, ওই ভাই হবে, চামড়ার মুখ ছিলিপ কেটে পাতিহাস হয়ে গেল।
কেন কানে কম শোনেন বলুন তো?
তাহলে শুনুন, আজকে সকালবেলায় আমি স্নান করতে গিয়েছি, পুকুরে স্নান করতে গিয়ে।
হ্যাঁ, তারপরে?
আর যাবে কোথায়, যখন জলে নেমে ডুব দিয়েছি ভাই, আর কতগুলো কোথা থেকে মাছ এসে আমার এই কানের ফুকো থেকে ঢুকে এই কানের ফুকো থেকে প্রাত করে বেরিয়ে গেল।
আরে মশাই, অত বড় মাছগুলো আপনার কানে ঢুকলো কি করে?
আমি তো তাই ভাবছি মনে মনে, অত ছোট মাছগুলো কানের ফুকো থেকে ঢুকলো কি করে? জানলা নেই, দরজা নেই, ফাটা নেই, ফুটো নেই, সিঙ্গারার মধ্যে আলু কপি ঢুকলো কি করে?
আপনি আচ্ছা রসিক লোক দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ঠিক ধরেছেন ভাই, রস আমার আছে, অনেক রস ছিল, এখনো অল্প অল্প আছে। আগে ইয়ং বয়সে কত রস আমার ছিল,
তাই নাকি?
এখন তো রস কমে একেবারে শুকিয়ে খেজুর গুড়, পাটালি গুড়, ভেলি গুড় হয়ে যাচ্ছে।
তাই নাকি? আগে খুব রস ছিল,
ওরে বাবা, সে কথা বলতে ইয়ং বয়সে যে আমার কত রস ছিল, আর আমার সঙ্গে প্রেম করবার জন্য কত ইয়ং মেয়েরা পিছনে রেশন কার্ড নিয়ে লাইন দিত।
তাই নাকি?
আর এই রস দিয়ে পাড়ার কত বৌদিরা এই রস দিয়ে মুড়ি ভিজিয়ে ভিজিয়ে খেত।
তাই নাকি?
এখন রস নেই, কমে যাচ্ছে রে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে my name is Calcutta 420 420 gathering jam petrol pump হুদুল কুতকুত ডিজেল পাম্প।
হুদুল কুতকু ডিজেল বাবু।
হ্যাঁ। আচ্ছা ভাই, হাতে ওইটা কি দেখতে পাচ্ছি আপনার?
বলুন। এটা এটা বাদ্যযন্ত্র বাজিয়ে গান করতে হয়।
হ্যাঁ, তাই নাকি? ওরে ভাই, সে কথা আগে বলবেন তো। আমার কাছে দিন যন্ত্রটা, আমি একটু বাজিয়ে দেবো ঘোচে ঘোচে।
আপনি কোনোদিন যন্ত্র বাজিয়েছেন?
হ্যাঁ বাজিয়েছি তো।
কবে বাজিয়েছেন?
কেন, আমার বাবার বিয়েতে বাজিয়েছি।
কি,
আমার বাবার বিয়েতে বাজিয়েছি।
বাবার বিয়েতে?
হ্যাঁ, আমার বাবার যখন বিয়ে হলো, সেই বাবার বিয়েতে আমি বরযাত্রী গিয়ে বাজিয়েছিলাম ক্যাকরে ব্যাকরে ক্যাকরে ব্যাকরে করে।
বাবার বিয়েতে বরযাত্রী গিয়েছিলেন, আপনার কি মাথা টাথা খারাপ আছে?
কেন?
আপনার কি মাথার তার কাটা নাকি?
না না, আমার মাথা ঠিক আছে, সত্য কথা বলছি তো।
আচ্ছা ব্যাপারটা কি বলুন তো, আমি তো বুঝতে পারছি না। বাবার বিয়েতে কেমন করে বরযাত্রী গিয়েছিলেন?
তাহলে শুনুন, আমার যে গর্ভধারিণী মা, আমার জন্মের সময়
হ্যাঁ, কি হলো? এ কি, এভাবে কান্না করছি কেন? কি হয়েছে মা?
আমার জন্মের সময় আমার মা।
হ্যাঁ, কি হলো? এটা কি কান্নার সুর?
এটা কুত্তা রাগিনী কান্না।
কি?
কুত্তা রাগিনী, কুত্তা রাগিনী।
আচ্ছা পরিষ্কার করে কান্না করুন।
বলছি, আমার মা।
কি হলো?
আমার মা আমার জন্মের সময় হাঁটু ফেল করে মারা গেছে গো, হাঁটু ফেল করে মারা গেছে।
কি, হাঁটু ফেল করে মারা গেছে?
এই হাঁটু ফেল করে মারা গেছে।
আরে হাঁটু ফেল নয়, বলুন হার্ট ফেল করে মারা গেছে।
তাই হবে ভাই, আমার মা ফটাস করে মরে গেল।
তারপরে কি হলো?
তখন মায়ের জন্য কান্না করতেছিলাম।
আরে তখন তো আপনি ছোট, মায়ের জন্য কাঁদলেন কি করে?
কি করে কাঁদলাম? তুমি আমায় ছেড়ে কোথায় গেলে গো? কে আমাকে ভাত খাওয়াবে? ও মা গো, কে আমাকে স্নান করাবে? ও মা গো, আমি কার দুধু খাবো গো? মা, কার দুধু খাবো গো?
এইভাবে কান্না করতেছিলেন?
এইভাবে কান্না করতেছিলাম।
তারপরে কি হলো?
তারপর আমার বাবা আমাকে ভাত খাওয়ালো, দুধু খাওয়ালো।
তারপরে
আজকে একটু বড় হইলাম।
বড় হয়ে
তখন বাবাকে ডেকে জিজ্ঞাসা করলাম, বাবা গো, আমার মাকে দেখতে পাচ্ছি না, আমার মা কই? কাকে মা বলে ডাকবো? কে আমাকে ভাত খাওয়াবে? কার দুধু খাবো? তখন বাবা বলল কি, ওরে খোকা, তোর জন্মের সময় তোর মা তো মরে গিয়েছে বাবা, তুই দুঃখ করিস না, তোকে লালন পালন করবার জন্য আমি আবার বিয়ে করিব। তাই আমার বাবা যখন আবার ফের বিয়ে করতে যাচ্ছিল ফাটা ছমো গাড়িতে করে।
কি গাড়িতে?
ওই যে ফাটা ছমো, ফাটা ছমো।
আরে ফাটা সুমো নয়, বলুন টাটা সুমো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই তাই হবে, তাই হবে ভাই। ওই টাটা সুমো গাড়ি করে যখন বাবা বিয়ে করতে যাচ্ছিল, সেই বাবার বিয়েতে বাবার পাশে বসে বরযাত্রী গিয়েছিলাম না?
ও তাই বুঝি?
হ্যাঁ, তখন আমি বিয়ে বাড়িতে গিয়ে ক্যাকর ম্যাকর করে বাজিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
যাক ভাই, তাই এই যে এখানে লোকজন বসে আছে, যে আজকে কি হবে গো এখানে?
এখানে একটু নাচ গান দেখানো হবে।
হ্যাঁ, মাছ ভাত খাওয়াবেন?
মাছ ভাত নয়।
তাহলে?
নাচ গান হবে, ড্যান্স হবে।
ও, কারা করবে?
সঙ্গে আমাদের একজন সখী আছে, তারা হয়তো করবে।
আচ্ছা ঠিক আছে। কি বললেন?
সখী।
সেইটা কি জিনিস? কি জিনিস? খায় না মাথায় দেয়?
খায়ও না মাথায় দেয় না, সেটা হচ্ছে মেয়ে ছেলে।
কি?
মেয়ে ছেলে।
ওরে মেয়ে ছেলে! ওই মেয়ে ছেলের কথা শুনলে আমার মাথায় কোনো কাজ করে না ভাই।
তাই নাকি?
মেয়ে ছেলে আমার কাছে কত ভালো লাগে। যাক ভাই, আপনার মেয়ে ছেলেকে ডেকে দিন, একটু কথা বলি, নাচ গান করিব।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ যান, তাড়াতাড়ি যান, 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 যান।